প্রথম অবস্থায় যে কোনো সময় তো গাড়ি তুলছো না, সিট অ্যাডজাস্ট করছো, হ্যাঁ? Accelerator, brake, clutch, accelerator, brake, clutch, বুঝছো নি? আর এটা হচ্ছে গিয়ার লিভার। ক্লাচটা ফুল ডাবাও, একবার বডির সাথে ডাবাও, গাড়ি স্টারে আছে, ক্লাচটা উঠাবে না। এখন বর্তমানে কি নিউট্রাল আছে, এটা কি কয় নিউট্রাল, মাঝখানে থাকলে কি কয় নিউট্রাল। 1 নম্বর গিয়ার কেমতে লাগাম, সোজা এদিকে ঠেলা দিয়া এ সামনে কোনা এক, অন 1 নম্বর গিয়ার লেগে গেছে গা। অন ক্লাচটা যদি উঠাইলাও গাড়ি লাফ দেওয়া বন্ধ হয়ে যাবো গা। অন রানিং করবো কেমতে, ওই অ্যাক্সেলেটারটা, অ্যাক্সেলেটার হালকা একতালে ধরো, বুত করো, আটটু ধরো, আটটু ধরো, আটটু কমাও, যেমন বেশি দিলে বেশি যাইব, অন হালকা দিবা।
ভাড়া দিয়া বাইরে আনতে দেখো কেমন দিলে কেমন চলে।
আটটু অ্যাক্সেলেটার ধরো, আটটু অ্যাক্সেলেটার ধরো,
পাউডারটা রানিং করো,
আটটু না অ্যাক্সেলেটার দিয়ে ছাড়ে দাও, হালকা ধরো, বেশি হলে একটু কমাইলাও সুতা পরিমাণ। এই তেলটা খেয়াল রাখবা, এটা বাড়তো না কমতো না, এই ফাটা স্টক। অন ক্লাসটা আস্তে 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 করে উঠাও, আস্তে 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 করে, যে সময় রানিং হয় সেই সময় স্টপ, সেই সময় ফুল উঠাইবা না।
সামনের দিকে খেয়াল রাখো। এই দেখছো আটটাছে গাড়ি, দেখছো?
এই অ্যাক্সেলটা কম একতালে থাকতে হইব, দেখছো নি? এই তালে রানিং হয়েছে, এই ক্লাসটা এই তালে উঠাইছো, হালকা রানিং হয়েছে গা, অন ক্লাসটা আস্তে আস্তে উঠাইলো। এই দেখছো নি? অন অ্যাক্সেলটা কম যে তালে রাখছো এই তালে দিয়ে রাখছো, এই অন রানিং হয়েছে গা, সুন্দর, দেখছো নি? এখন ব্রেক করবা কেমতে, সামনে ব্রেক করতে হইব, সামনে কি করতে হইব, ব্রেক করতে হইব।
ক্লাস চাপ দিয়া ব্রেকে ফেরা দাও,
আজকে প্রথম দিন, তোমার নাম নাকি? সাব্বির। আজকে প্রথম দিন, প্রথম স্টার্টিং এ উঠছে, জীবনের প্রথম। সবাই দোয়া করবেন সাব্বিরের জন্য, দোয়া ফেরে উঠছো নি?
ইনশাল্লাহ ভালো করবে।
এই ইনশাল্লাহ ভালো করবা। দেখছো নি অ্যাক্সেলটা হালকা দিচ্ছ, হালকা দিতেছে।
প্রথম অবস্থা কত সুন্দর রানিং করছে গাড়ি।
আবার সামনে ব্রেক করবো, কি করতে হইব, পিছনেও খেয়াল করতে হইব, লুকিং গ্লাস এদিক দিয়ে আছে, এদিক দিয়েও আছে, লুকিং গ্লাস সবসময় খেয়াল করতে হইব।
যখন ব্রেক করবে সাইড করে লেবে গাড়িটা
ক্লাসটা ফুল ডাবাও, ক্লাসটা ফুল ডাবাও, ফুল ডাবাও, এ ব্রেকে ফাটা নাও, জায়গা বুঝে ব্রেক করবা। দেখছো নি? ক্লাসটা ডাবাইলে গাড়ি বন্ধ হইতো না, নিট থাকবো। আস্তে আস্তে ব্রেক করো, ক্লাসটা ফুল ডাবাই রাও, ক্লাসটা উঠাও করে ব্রেক ওয়ান নিটুল করো, নিটুল করে ক্লাসটা উঠাইবা।
সুন্দর। ফুল ক্লাস চারা দাও, চারা দাও,
এই নিটুল করছো, ক্লাসটা উঠাও, এই সুন্দর চালাইছো, ঠিক আছে নি?
ছেড়ে দাও ক্লাস অন গাড়ি আসতো না।
এইভাবে চালাইতে হইব, দেখছো নি কেমতে চালাইতে হইব, এইভাবে চালাইতে হইব। আবার ক্লাসটা ডাবাও, 1 নম্বর গিয়ার লাগাও, এই আবার অ্যাক্সেলটা একতলে ধরো, আগের মতো সামনের দিকে তাকাবে, সামনের দিকে অ্যাক্সেলটা একতলে ধরো,
ক্লাস ফুল ভাড়া দাও, নিচে কিছু নাই, সামনে
আগে অ্যাক্সেলটা ধরছো নি, বাসটা যায় লোক বাস আছে, আবার ক্লাসটা ফালা দিলাও, অ্যাক্সেলটা ছেড়ে দাও, ক্লাস ডাবাও, ক্লাস ডাবাইলে অ্যাক্সেলটা ছেড়ে দিবা, আবার ক্লাস উড়াইলে অ্যাক্সেলটা দিবা, সামনে গাড়ি ক্লিয়ার হইলো তারপরে রানিং করবা।
বাসটা বাসটা
আবার অ্যাক্সেলটা একতলে ধরো,
হালকা একটু
হালকা হালকা, এখন ক্লাসটা অ্যাক্সেলটা না কমে, আটটু অ্যাক্সেলটা ধরো, আটটু ক্লাসটা আটটু কম, অ্যাক্সেলটা কম, দেখছো নি? ক্লাসটা উঠাই লিছো, আটটু অ্যাক্সেলটা ধরো, অন ক্লাসটা উঠাও, ক্লাসটা উঠাও, ক্লাসটা উঠাও, এই আস্তে আস্তে রানিং গেছে, এই ঠিক আছে, যাও ইতালি যাও, আর স্টার্টিং সুদা থাকবো। আবার ক্লাসটা ভাড়া দিলো হালকা ব্রেকে, আবার ব্রেকটা ছাড়ো আইলেন, আবার অ্যাক্সেলটা হালকা করে ধরো, ক্লাসটা উঠাইলো।
চাপড়াও,
যে কোনো বিপদ সংকেত ক্লাসটা পাইলামও ব্রেকে ফাও থাকবো, স্লো অবস্থা কেমতে বের করতে দেবো, ক্লাসটা পাইলামও ব্রেকে ফাও থাকতে হইব।
বাস গাড়ি কন্ট্রোলে থাকবো। যতটুকু কাটবা পারে ততটুকু সোজা করবা, ঠিক আছে?
তাহলে গাড়ি সোজা হয়ে যাবো।
এ সুন্দর। আর হাতের কাজ হাতের করবো, পায়ের কাজ পায়ে করবো, চোখের কাজ চোখে করবো, কোনোটা কাজ করলে জানি টের না পায়, ঠিক আছে নি সাব্বি?
সব খেয়াল রাখ।
চেষ্টা করতে হবে ভাই, গাড়ি চালান এমন একটা বিষয়, নিজে যতটুকু খেয়াল করবেন এতটুকু শিখতে হইব।
শিখার শেষ নাই, তুমি যত চালাইবে ততই শিখবে।
আর যদি আপনি চেষ্টা না করেন, আমি ভাজা দিলেও খাওয়াইলেও শিখা হইতো না। যে কর্মটা শিখতে হইছে ফুল শিখতে হইব, নিজে গোসা করে। আমরা খালি রানিংটা শিখা দিব, গাড়ি অনেক কিছু নিজেরটা নিজে আয়ত্ত করে শিখতে হইব। আর এটা হচ্ছে হরেন। এই।